গতদিন গারেনা ফ্রি ফায়ার থেকে একটা টুর্নামেন্টের ব্যবস্থা করে, আর সেই টুর্নামেন্টে সকল ভিভাস ইউটিউবার অংশগ্রহণ করতে পারবে। আর আমি যেহেতু একজন ভিভাস ইউটিউবার, আমি কেন জয়েন করব না? যদিও আমাদের ফ্রি ফায়ারে অনেক টুর্নামেন্টই চলতেছে, কিন্তু তার মধ্যে গারেনা ফ্রি ফায়ার থেকে সকল পার্টনারদের নিয়ে একটা টুর্নামেন্ট, আর সেই টুর্নামেন্ট আমি জয়েন করব না, এটা তো হতে পারে না। সেই সব চিন্তা ভাবনা করে জয়েন করেছিলাম। আমার সামনে এনিমি, এনিমিরে মারতে যেয়ে আমি মরে গেলাম। যদিও আমাদের রাউন্ড ছিল তিনটা, যারা উইন হবে এবং যাদের পয়েন্ট বেশি থাকবে তারা গারেনা ফ্রি ফায়ার থেকে আকর্ষণ কিছু গিফট পাবে এবং তারা তাদের সাবস্ক্রাইবারদেরও কিছু গিফট দিতে পারবে। তোমাদের প্রত্যেকের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, এবং আমিও চাই গারেনা ফ্রি ফায়ার থেকে কিছু জিনিস আমি গিফট পাই এবং সেই গিফটগুলো তোমাদের মাঝেও বিলিয়ে দিই। আর এটা যেহেতু ফার্স্ট রাউন্ড, ফার্স্ট রাউন্ডে আমরা কিন্তু বাঁচতে পারি নাই, আমাদের কিন্তু মেরে দেয়, একটু আফসোস করে নেয়, কারণ এখানে তিনটা ম্যাচ খেলবো আর তিনটা ম্যাচ তিন রকম হবে, এটাই স্বাভাবিক। কেননা একটা বাক্য আছে, একবার না পারলে দেখো শতবার, আমরা কেন ট্রাই করবো না। যদিও এটা টুর্নামেন্ট চলতেছে আটচল্লিশটা ভি ব্যাচ নিয়ে, আর আটচল্লিশটা প্লেয়ার কিন্তু গ্যাস বাংলাদেশ এবং নেপাল দুই দেশ মিলে, তোমরা হয়তো বা দেখতে পারতেছো।
Wipe out.
টপি। আমি ফায়ার দিলে হ্যাঁ, ওর আগে ওয়ান
কাক মারলাম, মারলাম কাক, কোন প্লেয়ার ছিল?
ওকেই মারছো। কে জানে।
Head there.
আমি উগঙ্গ ছিলাম, ভাবতেছিলাম আমি ফায়ার দিলে তুমি না নক হয়ে যাও। মানে শর্ট রেঞ্জে ফাইট করতে হলে একজনের হোল্ড করতে হবে।
দেখেছি দেখেছি, আমাদের ভুল হয়েছে, আমাদের ভুল হয়েছে, আমরা প্রতি ম্যাচে টার্গেট করেছি আমরা ভালো খেলবো, এই ম্যাচে টার্গেট করেছি আমরা খেলবো না, তাড়াতাড়ি মরে যাবো।
হ্যাঁ।
আর এই ম্যাচটা দেই শালা,
হ্যাঁ রে আল্লাহ। আসো।
Double kill.
দাঁড়া, ওইটা ওইটা জেনে আসো, ওখানে থাকো, ওখানে থাকো, একটা কিল খাই দিস. হ্যাঁ মেরিকে পাইনি।
না না না, নিচে গিয়ে ভাগতেছে একটা। দাঁড়াও তো, ওর একটা ফায়ার।
দুইটা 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 আমার পিছে দুইটা, হ্যাঁ আমার পিছে দুইটা, ওই ওইদিকে তুমি বাড়ায়ও না, বাড়ায়ও না,
কি দিয়ে মারলো, কে মারলো?
আমারে মারছে, দাঁড়াও, আমারে যেটা যে মারছে ওটা তো তুমি মারছো, পিছে তুমি বাইরো না, তুমি বাড়ায়ও না, হোল্ড করো। হ্যাঁ হোল্ড করে যত যাইতে পারো যাও, পজিশনে থাকে দেখো। দশ হাজার টাকা যদি পাঁচ লাখ টাকাও যদি পাও সেকেন্ড থার্ড পার্ট,
না।
Head to the vending machine.
আপাতত টপ টেনের মধ্যে থাকো, লাখ পাঁচেক না, আমার কথা লাখ দুই এক টাকা দিলেও উপকার, বুঝছো ভাই, দুই লাখ টাকা পেলেও উপকার।
আল্লাহ। গাড়িনার সাইড মুহূর্তে রাজি, বাট টাকা দিতে রাজি না আমি।
মারো ওয়ানটা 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 ওয়ানটা। আরে এক্সিমেট এ বারো তেরো কে ড্যামেজ আছে, গান চালানিছে না চালানি ভালো।
Arsenal unlocked.
জাংলায় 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 জাংলায়, ওই দেখো মাথার কাছে, ওই যে জাংলা, ওই যে সামনে মা।
কোন জানলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তাই না?
হ্যাঁ, ওই জানলায় প্লেয়ার নাই।
আচ্ছা দাঁড়াও, ওরে আমি একটা ফাইট দিয়েই তারপরে যাবো, ঠিক আছে?
মারো মারো মারো, ওই যে জানলায় মারো।
আমার ফাইট অ্যাবজর্ব করবে, অনেকক্ষণ ফাইট নেবে।
কি ব্যাপার, ও তো বাড়াচ্ছে না। বাড়াবে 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 বাড়াবে।
বের হয়েছে ও, ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে দেখবো চাইতেছে।
Capturing the defense airdrop.
এ পিছে পিছে পিছে। হ্যাঁ,
শালার
ফাঁক গালে গোল মারি, ফাঁক গালে গোল মারি দিল গো।
কি হয়েছে না?